পরশমণি পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সুস্বাগতম। পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য। আপনারা সকলেই জানেন পরশমণির উদ্যোগে এই পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে যে পূজার্ঘ্য নিবেদিত হয়, তাতে প্রত্যেক মাসেই মায়েদের হাতে আমরা সারা মাসের রেশন যে শুকনো কিছু আহার্য সাধ্যমতো সেগুলো নিবেদনের চেষ্টা করি। তার মধ্যে থাকে চাল, ডাল, তেল, নুন, চিনি, সয়াবিন, ছাতু, চিড়ে, মুড়ি, বিস্কিট ইত্যাদি পূজার্ঘ্য। সেই পূজার্ঘ্যগুলি নিবেদনের পর্ব চলছে, সেই পূজাই আপনারা প্রত্যক্ষ করছেন। আপনারা সকলেই যারা পরশমণি পরিবারের সঙ্গে দূর থেকেও প্রতিনিয়ত সংযুক্ত, প্রতিনিয়ত আপনাদের শুভেচ্ছা সহযোগিতায় পরশমণি একটু একটু করে এই পূজার কাজ সম্পাদন করছে। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অশেষ কৃপা, আপনাদের সকলের সহযোগিতা ও প্রার্থনায় এইভাবেই যেন আগামী দিনেও অনেক অনেক পূজা কাজ সম্পাদন করা সম্ভব হয়, মায়ের রাতুল চরণে এই প্রার্থনাই প্রতিনিয়ত আমরা জানাই। পরশমণি শ্রীরামকৃষ্ণ তার সেই জাদু স্পর্শে সকলের জীবনকে অন্ধকার থেকে আলোকে উত্তরণ করুন। সকলের জীবনে সুখ, শান্তি এবং তার কৃপা পরশ অবশ্যই যেন অক্ষয় হয়, এটি প্রার্থনা। আপনারা দেখছেন পূজা গ্রহণ করে মায়েরা একে একে এবার বাড়ি ফেরার পথে। আমরা এই পূজা নিবেদন পর্বটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি, কারণ অনেক দূর দূর থেকেও যারা পরশমণি পরিবারের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সকলের কাছে এই পূজা দৃশ্যটি পৌঁছে দিতেই আমাদের এই প্রয়াস। আপনারা সাক্ষী থাকুন এই পূজার, এবং আপনাদের সকলের জন্যেও রইল মায়ের চরণে অনেক অনেক প্রার্থনা এবং শুভকামনা।